আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে, যা পুষ্টিকর খাবার। মানে এটা হচ্ছে বাংলাদেশে বলে মটরশুঁটি, আর কোথায় কি নাম বলে এটা আমি জানি না। এটা ঢাকার রাস্তায় ফেরি করে মানে একটা ভ্যান গাড়ির উপরে করে করে বিক্রি করতেছে। আর এইটা ফেরি করে বিক্রি করতেছে, এটার বাজার মূল্য হচ্ছে এই এর কাছে বিক্রি হচ্ছে 70 টাকা 80 টাকা। আর যদিও বাজার থেকে কিনলে আরও 10 টাকা কমে কিনা যাবো, সে তো ফেরি করে বাসার কাছে কাছে নিয়ে নিয়ে বিক্রি করতেছে ডেকে ডেকে। আর যখন প্রথম নামলো এগুলোর দাম ছিল 100 টাকা কেজি, 120 টাকা কেজি। আস্তে আস্তে দাম কমতে কমতে এখন 70 টাকা 80 টাকা এরকম আইসা পড়ছে। হয়তো আর একটু দাম কমবো কয়দিন পরে, যখন এটা পূর্ণাঙ্গভাবে নামবো। আর এটা কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা যেখান থেকে দেখবেন Sofikul Share YouTube চ্যানেলটি সাপোর্ট ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।